লক্ষ্মী পুজোর ঠাকুর নিরঞ্জনে মেতে উঠল মনোহরপুরবাসী, বিশেষ আকর্ষণ আতশবাজি। মুর্শিদাবাদ জেলার কান্দি ঐতিহ্য প্রাচীন মনোহরপুর গ্রামের লক্ষ্মী পুজো কোজাগরী লক্ষ্মী পুজোকে কেন্দ্র করে তিন দিন ব্যাপী চলে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুজোকে কেন্দ্র করে গ্রামে বসে মেলা এবং এই লক্ষ্মী পুজো নিরঞ্জনের চিরাচরিত রীতি মেনে আতশবাজি প্রদর্শন করা হয় প্রতি বছরই, যার ব্যতিক্রম এই বছর হলো না। বুধবার সন্ধ্যায় গ্রামের মন্দির থেকে লক্ষ্মী প্রতিমাকে নানান বাদ্যযন্ত্র সহকারে শোভাযাত্রা করে স্থানীয় এক পুকুরে নিয়ে আসা হয় এবং পুকুর পাড়ে আতশবাজি প্রদর্শন করা হলো, যা দেখবার জন্য ভিড় জমিয়েছিল মনোহরপুর গ্রাম সহ আশেপাশের বিভিন্ন এলাকার সাধারণ মানুষজন। লক্ষ্মী ঠাকুর নিরঞ্জন হওয়ার পর আবারও এক বছরের অপেক্ষায় গোটা গ্রামবাসী। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে উপস্থিত ছিলেন কান্দি মহকুমার আরক্ষা আধিকারিক শাস্ত্রেক আম্বারদার ও কান্দি থানার আইসি মৃণাল সিনহার বিশাল পুলিশ বাহিনী। মুর্শিদাবাদ থেকে রাজকুমার দত্তের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
বিসর্জন দেখতেছেন, কি বলবেন, কেমন লাগে এখানকার ঠাকুর নিরঞ্জন?
মনোহরপুরের ঠাকুর আমরা প্রতিবারই দেখতে আসি। এখানে চরম আনন্দ হয়, মেলা হয়, শেষে আতশবাজি হয়। আমরা প্রতিবারই দেখতে আসি, প্রচুর লোক সমাগম হয় এখানে।
আতশবাজি প্রদর্শন দেখলেন, কেমন লাগলো এখানকার?
দারুণ মেলাও দেখলাম, প্রচুর ভিড়, দারুণ ব্যবস্থা।
মেলা তো দেখলেন, পরিবারের সদস্যদেরকে নিয়ে আসেন, আসা হয়েছে না
সবাই বন্ধু বান্ধব, পরিবারের সদস্য সবাই প্রতি বছরই আসে।
প্রতি বছর আসেন? কেমন লাগছে এখানকার?
দারুণ, খুব ভালো।
কি নাম আপনার?
আমার সৌমেন্দু সিনহা।
আজকে লক্ষ্মী নিরঞ্জন, কি বলবেন?
এই যে মনোহরপুর লক্ষ্মী পুজো রয়েছে আজকে, ওই আমাদের বাজনা সাজনা আতশবাজি যাবে। এখানে যে ভবাসী যে পুকুরটা পাহাড়ে মেলা চলছে, ওইখানে গিয়ে প্রতিমা ওখানে নিরঞ্জন হবে।
এই আমাদের নিরঞ্জনের একটা আকর্ষণ আতশবাজি প্রদর্শন, ওটা কি রয়েছে আপনাদের?
কী বললে?
আতশবাজি প্রদর্শন থাকে, ওটা কি রয়েছে আপনাদের নিয়ে?
হ্যাঁ, এইটা এটা আমাদের মোটামুটি অনেক আগেকার পুজো, দুশো বছরও হবে, কিন্তু প্রথম থেকেই আতশবাজিটা এখানকার ফেমাস।
এই বিসর্জন দেখতে দূর দূরান্ত থেকে মানুষজন আসে নাকি?
হ্যাঁ, এইটা মোটামুটি ধরুন মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের প্রায় গ্রাম অঞ্চল থেকে আসে। আর আমাদের এখানে সাব ডিভিশনে যত গ্রাম আছে, কান্দি, তারপরে এইদিকে হিজল অঞ্চল, বালিয়া অঞ্চল, সবাই এখানে আসে মেলা দেখতে।
আবার তো এক বছর অপেক্ষা, কতটা মন ভারাক্রান্ত রয়েছে যে আবার
আবার এক সে তো ঠিকই, এবার ধরুন এই আনন্দের বুকে তিন দিন কাটলো আমাদের, আবার এক বছর ওয়েট করতে হবে এই আনন্দ উপভোগ করার জন্য। আমরা যে আনন্দ করছি, এই যে যত এসছেন সব বাইরের থেকে, ওরাও আনন্দ করছে।
এটাই।
মেলা মেলা তো বসেছে আপনাদের।
হ্যাঁ, মেলা তো প্রচুর। এখানে কালকে মেলা ছিল, আজকে তো বিসর্জন বললে সব পুকুরে পাড়ে চলে গেছে। নাহলে এই গ্রামের মধ্যে প্রচুর মেলা ছিল, কালকে পর্যন্ত ছিল, আজকে সকাল পর্যন্ত। এখন সব পুকুরে পাড়ে চলে গেছে সব।
আপনার নাম?
আমার নাম বিনয় কুমার মণ্ডল।
গ্রামের বাসিন্দা।
হ্যাঁ, গ্রামের বাসিন্দা।
এই যে লক্ষ্মী ঠাকুর নিরঞ্জন দেখতেছেন, কেমন লাগে এখানকার লক্ষ্মী ঠাকুর নিরঞ্জন?
দেখুন, এইটা হচ্ছে আমাদের বাঙালির সবচেয়ে বড় উৎসব শারদীয়া। এখানকার মানুষ সেই উৎসবকেও ছাড়িয়ে যায়। তাদের এই মনোহরপুরের যে লক্ষ্মী পুজো, আমি জ্ঞানতে থেকে দেখে আসছি, এত ধুমধাম আড়ম্বরের সাথে হয়। ছোটবেলায় বাবার হাত ধরে আসতাম, এখন নিজে আসি, কিন্তু এই আনন্দটা সত্যিই খুব উপভোগ করার মতো আনন্দ। এবং এই আনন্দটাকে উপভোগ করার জন্য এই গ্রামের যারা বাইরেও থাকে বা বিদেশেও থাকে, তারা এই একটা দুটো দিনের জন্য এই মনোহরপুরে আসে, তাদের এই সুন্দর অনুষ্ঠানটাকে তারা উপভোগ করার জন্য।
মেলা বা এখানে আতশবাজি প্রদর্শন হলো, দেখলেন এগুলো?
হ্যাঁ, এখানে আমি দেখি এখানে খুব মেলাও হয় এবং খুব আতশবাজিও খুব আড়ম্বরের সাথে হয়। এবং আতশবাজি দেখার জন্য কান্দি সংলগ্ন যত গ্রাম শহর আছে, প্রত্যন্ত জায়গা থেকে মানুষ আসে এখানে, খুব আনন্দের সঙ্গে সেটাকে উপভোগ করে। আমার নাম রাজেশ কুমার দাস।
আজকে লক্ষ্মী ঠাকুর নিরঞ্জন, কি বলবেন? বিভিন্ন বাদ্যযন্ত্রের সঙ্গে যে নিরঞ্জন হচ্ছে, কি বলবেন?
অনেক দিনের ঐতিহ্য, সুদূর নদিয়া থেকে, নদিয়া দেবগ্রাম থেকে এই তাসাটা আসে, ইয়াংস্টার তাসা। আমরা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম থেকে শেষ পর্যন্ত একই রকমভাবে আনন্দ করে যাই। বিশেষ করে আজকের দিনটা অবস্থা দেখলে বোঝা যাচ্ছে যে এই গরমের মধ্যে দিয়েও আমরা এক পাও যে আনন্দ থেকে বিরত থাকবো সেরকম নয়, আমরা পুরোপুরি এনজয়টা আজকের দিনে করি। শুধু তাই নয়, আমাদের এই এলাকা কান্দি সহ পুরন্দরপুর সহ আরও আমাদের যে আন্দুলিয়া অঞ্চল, সেই অঞ্চলে অনেক গ্রামের মানুষ এই অনুষ্ঠানে আসেন, দেখতে আসেন, তারাও আনন্দ উপভোগ করেন। তাছাড়া প্রায় এক কিলোমিটার রাস্তার ধারে যেখানে ঠাকুর প্রতিমা নিরঞ্জন হয়, সেখানে পুরোটাই মেলা বসে। সেই মেলা থেকে নিত্য প্রয়োজনীয় জিনিস সহ বিভিন্ন খাবার, এবং তা আমরা চাই যে এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে তাদের ব্যবসাদারদের কিছু রুটি রুজি হোক। এরপরে আতশবাজি এবং আতশবাজির মধ্যে দিয়ে আমাদের পরিসমাপ্তি, তারপর আবার তিনশো পঁয়ষট্টি দিনের অপেক্ষা, আমরা আবার এই দিনটা আসার জন্য।
আবার তো মাকে বিসর্জন দেওয়ার এক বছর কতটা মন ভারাক্রান্ত রয়েছে আপনাদের?
ভারাক্রান্ত বলতে এখন তো সবাই কাজের সঙ্গে যুক্ত, সবাই বাইরে থেকেও, কেউ আর্মি চাকরি করে, কেউ বাইরে বিভিন্ন কোম্পানির সঙ্গে যুক্ত থাকে, কেউ বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত থাকলেও তারা সেই কাজের মধ্যে মিশে যায়। মন ভারাক্রান্ত হলেও তারা ভাবে যে না, আগামী তিনশো পঁয়ষট্টি দিন পঁয়ষট্টি দিনের মধ্যে দিয়ে আবার এই অনুষ্ঠানে আমরা আসতে পারবো। এরকমভাবে সবাই আশা আশায় চাষা যেমন থাকে, ঠিক সেরকমভাবে আমরাও থাকি।
আজ খুব আনন্দ করছেন আপনারা।
হ্যাঁ, আমার নাম সুরজিৎ মণ্ডল।
কি নাম আপনার?